আজকে আমরা চলে এসেছি অভিরূপ ঘোষের নতুন ছবি মৃগয়ার শুভ মুহূর্তে। সঙ্গে পেয়ে গেছি vikram chatterjee, susmita chatterjee, Ritwick Chakraborty সহ আরো অনেকে। চলুন দেখে নিই আজকের বিশেষ মুহূর্তগুলি।
ক্লিন শেভ পুরো দেখা যাচ্ছে, এই লুকটা কি ছবির জন্যই করা হয়েছে?
একদমই, পরশু থেকে শুটিং, আর কোনো উপায় নেই তো এখন। এই মুহূর্তে অন্য লোক করলে ডিরেক্টর মারবে আমাকে। একটু আগে যেটা বলছিলাম যে যেহেতু এই সিনেমাটার সঙ্গে এতজন পুলিশ অফিসার জড়িয়ে আছেন, সেটা মুরলি স্যার হতে পারে, দেবাশিস দা হতে পারে, আরো অনেকে ইনফ্যাক্ট রিসার্চ ওয়ার্কের সময় স্ক্রিপ্ট লেভেলে lot of people were involved. তো সেখান থেকে দাঁড়িয়ে তারা খুব ক্যাটেগরিক্যালি এমন ভাবেই সিনেমাটা ডিজাইন করছেন যাতে এই সিনেমাটা যতটা ক্লোজ টু রিয়ালিটি হতে পারে তত আমাদের পক্ষে সেটা ভালো। মানে আমরা we will feel that it's becoming successful আর কি। এবার তার মধ্যে লুক ক্রিয়েট করাটাও বিকামস ভেরি ইম্পর্টেন্ট। পুলিশ অফিসারদের ক্ষেত্রে ইদার ক্লিন শেভেন থাকতে হয় বা গোফ রাখতে পারা যায়। আমার ক্ষেত্রে the director wanted me clean shaven, তো অভিরূপের instruction and obviously look change.
গল্প এবং ছবির নাম দুর্ধর্ষ, কতটা এক্সাইটমেন্ট এবং কতটা চ্যালেঞ্জিং?
খুবই এক্সাইটেড, একটু নার্ভাস, কারণ ডেফিনেটলি এরকম একটা গল্প রিয়েল লাইফে ফুটিয়ে তোলা is a very difficult task. একটা গোটা অপারেশন আছে, যে অপারেশনটা শ্যুট করবো আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে সেইভাবে যে একটা গোটা পুলিশের অপারেশন শ্যুট করেছি আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে পড়ে না। আমরা হিন্দিতে দেখেছি, আমরা সিরিজে দেখেছি নানান ক্ষেত্রে। আমার খুব প্রমিনেন্টলি খাকি বলে একটা সিনেমার কথা মনে পড়ে, অক্ষয় কুমার ছিলেন, অমিতাভ বচ্চন ছিলেন। তো সেরকম একটা সিনেমা, অজয় দেবগন ছিলেন, সেরকম একটা সিনেমাতে একটা গোটা অপারেশন ছিল, একটা পুলিশ অপারেশন ছিল, যেখানে একখানা ক্রাইসিসের সময় কিভাবে যে হত্যাকারী তাকে ধরা হয় এবং ধরে ফেরত আনা হয়, সেই নিয়ে সিনেমাটা। এরকম একটা অপারেশন শুট করা is a massive task. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় যে কদিনে একটা সিনেমা শুট করছি তাতে একটা অপারেশন শুট করা বিকামস ভেরি ডিফিকাল্ট। তো I think one of the reasons যে এই সিনেমাটা করতে আমি এত এক্সাইটেড, এক, অভিরূপ আমার খুব পছন্দের একজন ডিরেক্টর। আমি অনেকদিন ধরে আমি আর অভিরূপ নানান কাজ নিয়ে আলোচনা করেছি, সামহাউ সেগুলো ওয়ার্কআউট করেনি, এটা ওয়ার্কআউট করছে। আর এট the same time Bangla সিনেমায় এর আগে লাস্ট কবে কোনো পুলিশ অপারেশন এক্সটেন্সিভলি শুট করা হয়েছে? মৃগয়ার গোটা সেকেন্ড পার্টটা একটা পুলিশ অপারেশন, একটা গোটা হাফ। তো সেইটা শুট করতে গেলে যে কতটা এক্সটেন্সিভ শুট করতে হবে আপনারা সবাই জানেন, আমাকে আলাদা করে বলতে হবে।
বর্তমানে পুলিশকে নিয়ে যে পরিমাণ কথা উঠেছে, মৃগয়া থেকে কতটা রেসপন্সিবল পুলিশ হিসেবে আমরা পাবো?
দেখুন, আমি তো একটা সিনেমার ভাগ হচ্ছি, I am becoming a part of a film. এবার তাতে পুলিশের সম্পর্কে কি ধারণা এবং পুলিশের ইন the recent past কি কি প্রবলেম ফেস করতে হয়েছে, নানান স্টেটে হয়, আমাদের স্টেটেও হয়েছে। বাট এইটার ব্যাপারে আমার মনে হয় আমার কথা বলার তো কোনো অধিকার নেই। I am a part of a film as an actor. আমার কাছে একটা স্ক্রিপ্ট এসছে, আমি সে স্ক্রিপ্টটা পড়েছি, আমার নিজের চরিত্র খুব ভালো লেগেছে, আমার গল্পটা ভালো লেগেছে, যেভাবে অভিরূপ সিনেমাটা শ্যুট করতে চায় বলেছে, গোটা সেকেন্ড হাফটা it's very eventful, আমার খুব এক্সাইটিং লেগেছে। আমি পারিয়া করেছিলাম, তাতে প্রচুর অ্যাকশন করার সৌভাগ্য হয়েছিল আমার। এটাতে খুব ইন্টারেস্টিং অ্যাকশন সিকোয়েন্সেস প্ল্যান করেছে। তো আমার কাছে অভিনেতা হিসেবে পুরো বিষয়টা খুবই চ্যালেঞ্জিং এবং খুবই এক্সাইটিং বলে মনে হয়, এবং সেখান থেকে এই ফিল্মটা করতে মানে আমার রাজি হওয়া বা এক্সাইটেড ফিল করা।
চরিত্রের নাম কি?
অনিমেষ, চরিত্রের নাম এসআই অনিমেষ।
দর্শককে কি বলবে ছবি নিয়ে?
বলবো যে বাংলা সিনেমা ভালো হলে নিশ্চয়ই দেখুন, সাপোর্ট করুন, কারণ আমরা চেষ্টা করবো যাতে আমরা ব্যাক টু ব্যাক ভালো কিছু ছবি করতে পারি। I have been very lucky যে গত বছর দুয়েকের মধ্যে এমন কিছু কাজের সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি যে কাজগুলো মানুষের ভালো লেগেছে। সেটা পারিয়া হতে পারে, সেটা সূর্য হতে পারে, সেটা শহরের উষ্ণতম দিনে হতে পারে, সেটা শেষ পাতা হতে পারে। তো I think I have been very very lucky. আর আমি নিজের 200% দিয়ে কাজটা করতে চাইবো, বাকিটা অবভিয়াসলি আমাদের অডিয়েন্সের হাতে। I have to wait for that.
Director আমাকে একটা খুব স্পেশাল চরিত্র দিয়েছে, তাই আমার ক্যারেক্টারটা হচ্ছে একটা স্পেশাল ক্যারেক্টার, যেখানে আমি একটা আইটেম নাম্বার নিয়ে আসছি। আর এই সংটার মধ্যে দিয়ে, এই আইটেম নাম্বার সংটার মধ্যে দিয়ে ফিল্মের স্টোরিটা অনেকটা এগোচ্ছে, and definitely it's a highlight of the film, and I am really excited because এটা আমার ফার্স্ট আইটেম সং হতে চলেছে। So and I love dancing, so yeah, I am excited. Actually মানে তখন আমার, তুমি বলছো আমার গায়ে কাটা দিচ্ছে, because ফার্স্টে আমার মনে হয়েছিল যে ডেফিনেটলি যেহেতু এটা একটা ট্রু স্টোরি, ট্রু সত্য ঘটনার ওপর, তো অবভিয়াসলি I understand যে কিভাবে সিনেমাটা এগোবে, অ্যান্ড তার মধ্যে এরকম একটা আইটেম সং যেটা মানে definitely the highlight of the film, the glamour quotient, yeah. So this will give a very lively feeling to the audience. তো আমার ভীষণ ভালো লেগেছিল, because আমার এটাই মাথায় এসেছিল যে রিসেন্ট টাইমসে আমি আইটেম সংসগুলো এত পছন্দ করেছি, তো হয়তো আমারটাও God knows super duper hit হয়ে গেল।
সত্যি কথা বলতে কি, নামটা তো একটা বাংলা শব্দ যার একটা নিজস্ব অভিধানে অর্থ আছে, তো এটাকে ওই অর্থ দিয়েই ধরা ভালো আমার মনে হয়। অবশ্যই এই নামে একটা সাংঘাতিক সিনেমা আছে, মৃণাল সেনের ছবি, তো সে তো আমার নাম ঋত্বিক, ঋত্বিক ঘটক বলে একজন পরিচালক আছেন, তো আমার সাথে তার কম্পেয়ার চলে না। সেইভাবে ওই মৃগয়ার সাথে এই মৃগয়ার কোনোভাবেই কম্পেয়ার চলে না, কারণ এই মৃগয়া আপাদমস্তক একটা কপ স্টোরি, পুলিশের গল্প, এবং এই কপ স্টোরি বিষয়টা বাংলা ছবিতে যে খুব একটা পরিচিত জনার তাও নয়।
তো এটা খুবই রিয়েলিস্টিক ওয়েতে গল্পটা বলা হবে। গল্পটা একটা অ্যাকশন নির্ভর এবং খুবই মানবিক। এবং পরিচালক অভিরূপের ব্যাপারে আমি এ ব্যাপারে একটু বলতে চাই যে অভিরূপ এই মুহূর্তে যারা নতুন যারা কাজ করছেন তার মধ্যে খুবই সম্ভাবনাময় একজন ডিরেক্টর। তো সবটা মিলিয়ে প্রজেক্টটার খুবই সম্পর্কে আমি আশাবাদী এবং আমার মনে হয় যে দর্শক আশাবাদীও থাকতে পারেন।
এই সিনেমায় তোমাকে আমরা কি হিসেবে দেখবো?
আমাকে পুলিশ হিসেবে দেখবেন। ক্যারেক্টারের নামটা এই মুহূর্তে একটু মানে চেঞ্জ হতে পারে, ওই জন্য আমি নামটা বলছি না। একটা আছে আমাদের নাম, একটা চরিত্র, সেই নামটা একটু ফাইনালি বলতে যেতেও পারে।
তো এই যে আমরা পোস্টারে দেখতে পাচ্ছি, নামেতে দেখতে পাচ্ছি একটা হান্ট, মানে মৃগয়া the hunt, তো শিকার কতটা করতে পারবে মনে হচ্ছে?
যে চরিত্রটাকে আমাকে দিয়েছে, আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমাকে করতেই হবে, নাহলে ছবি শেষ হবে না। ফলে ওইটুকু না করলে এই ছবিটা শেষ করা যাবে না। এই হানটা আমি করবো ওই জন্য শিওর।
তোমাকে আমরা তো ডিটেকটিভ ক্যারেক্টারে অলরেডি দেখছি, সেটা ভীষণ ফেমাস, তারপর আবার এখানে কপ হিসাবে দেখতে পাচ্ছি, তো দুটোর মধ্যে পার্থক্য তো ডেফিনেটলি রয়েছে, তো এই দুটো পার্থক্য নেই কিভাবে?
এটা প্রচুর পার্থক্য। প্রথমত আমাকে যে ডিটেকটিভ চরিত্রে দেখা যায় সেটা প্রাইভেট ডিটেকটিভ। প্রাইভেট ডিটেকটিভ ব্যাপারটা টু সাম এক্সটেন্ট কাল্পনিক। প্রাইভেট ডিটেকটিভ বলে আসলে কিছু হবে না, বা থাকলেও তিনি কিছু করে উঠতে পারবেন কিনা জানি না। ও সে মূলত একটা গল্পেরই চরিত্র, কিন্তু এটা তো সত্যিকারের রক্ত মাংসের পুলিশের গল্প। একটা পুলিশ যেভাবে একটা সত্যিকারের পুলিশ সত্যিকারের অ্যাকশন করে, সত্যিকারের তদন্ত করে, সেইটাকে বেস করে তৈরি হওয়া একটা গল্প। ফলে এটা আপাদমস্তক আলাদাই।
প্রথমত এটা বলা যাবে না, কারণ নিষেধ আছে। নিষেধ আছে মানে আমরাই বলবো না, কারণ আমরা চাই দর্শকরা গিয়ে দেখুক যে চরিত্রটা কেমন হয়েছে বা কি। তবে এইটুকুনি বলতে পারি যে আমার চরিত্রটা হলো একটা যৌনকর্মী, ঠিক আছে, যারা যৌনপল্লীতে কাজ করে তাদের ক্যারেক্টারটা বা তাদের চরিত্রটা অতটা ইজি নয়, কারণ প্রচন্ড চ্যালেঞ্জ আছে। আর পাঁচটা চরিত্রের মতো নয় যে আমি একটা দুঃখের ক্যারেক্টার বা একটা প্রেমিকের ক্যারেক্টার বা একটা যেরকম একটা হাউস ওয়াইফ বা কর্মক্ষেত্রে যেসব মহিলারা চাকরি করেন তাদের চরিত্র, বাট এই চরিত্রটা ডিফারেন্ট। একটা মেয়ে যৌনপল্লীতে কিন্তু কাজ করে, সে কিন্তু অলরেডি জব করছে, এছাড়াও তার বাকিদের প্রতি একটা আশা, ভালোবাসা, দুঃখ সবকিছুই কাজ করে। তার সাথে সেই যৌনকর্মী যে মেয়েটি আছে বা মেয়েরা আছে, তাদের প্রতি যে প্রতিটা রাতে যে অসহ্যকর একটা যন্ত্রণা বা কাজ চলে, তারা চায় তাদের কাছেও জীবনে ভালোবাসা আসুক, কিন্তু কোনোদিনও সেটা তারা পায় না। তো অবভিয়াসলি এটা প্রচন্ড চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার। দেখা যাক, আমি চেষ্টা করছি আমার 100% দেওয়ার, আমি যেন দিতে পারি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সেটা আমার সবসময় এখন দরকার। তো অনেক ধন্যবাদ।
আচ্ছা, এটা তোমার ডেবিউ তো অনেকের সাথে কাজ করছে যারা ভীষণ পরিচিত এবং ভীষণ জনপ্রিয়, মানে সকলে খুব পছন্দ।
ফার্স্ট। একদম, মানে এক কথায় বাঘসিংহ তারা একদম।
একদম একদম। তাদের সাথে কাজ করতে গিয়ে, স্ক্রিন শেয়ার করতে গিয়ে কি মনে হচ্ছে যে হেল্প পাবে নাকি তারা তোমাকে প্র্যাঙ্ক করতে পারে?
হেল্প তো তারা আমাকে প্রথম দিন থেকেই করছে, যেমন বিক্রম দা, ঋত্বিক দা। প্রথমে নার্ভাস হয়েছিলাম যে আমি প্রথম কাজ করছি, কি বলবে, আমি প্রথম কাজ করছি, যেটা হয় আর কি আমাদের নতুনদের মনে যেটা আসে। তারপরে দেখলাম যে না, হ্যাঁ হয়নি, হবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার মানে হেল্প করছে সবাই, খুব সাহায্য করছে আমাকে।
আচ্ছা, মৃগয়া নামে কিন্তু এর আগে একটা ভীষণ মানে পরিচিত এবং মানে কাল্ট সিনেমা যাকে বলা যায়, তো এটাও মৃগয়া, তো একটু কি চাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না, এটা হচ্ছে মৃগয়া THE HUNT, একটু হটকে, একটু অন্যরকম স্টোরি। আশা করছি রিলিজ হলে এটা দেখা যাবে, দেখতে পাবে, দেখা যাবে।
আমি কখনো কোনো <clears throat> কাজের আগে চাপ নিই না, <clears throat> because সেই ধরনের কাজ করা আমার স্টাইল না। প্রত্যেকটা কাজ আলাদা, মানে কোনোটার সাথে কোনো কম্পেয়ার করাটা ঠিক না। সবসময় আমি বিশ্বাস করি, সবাইকে এটা বলি, যে মৃগয়া দর্শক দেখেছে সেটা আলাদা মৃগয়া, এইটা যেটা দেখবে সেটা আলাদা মৃগয়া, অবজেক্টিভ আলাদা, ক্যারেক্টার্স আলাদা, ব্যাকড্রপ আলাদা, সবকিছু আলাদা। তো তার কোনো কম্প্যারিজন নেই বলে চাপও নেই। It's different, মানে দর্শকদের কাছে এটা অন্য রকমের একটা প্ল্যাটার হবে বলতে পারি।
এই যে মৃগয়া শিকার, কতটা শিকার করতে পারবে কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি দেখো, এটা রিয়েল গল্প নিয়ে তৈরি করা হচ্ছে ছবিটা, একটা ইন্সপায়ার্ড ফ্রম ট্রু স্টোরিজ। তো সেটাকে স্ক্রিন প্লেতে সে ধরনের খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো যিনি ডিরেক্টর তিনি খুব আমার পছন্দের ডিরেক্টর, খুব ভালো ডিরেক্টর, ইভেন স্ক্রিপ্ট, এভরিথিং, গল্প সবকিছু মিলে খুব সুন্দর করে যত্ন করে বানানো হচ্ছে। তো যে কাজে যত্ন থাকে, যে কাজে পরিশ্রম থাকে, সেই কাজটা লোকের মনে দাগ কাটবে, এটা আমার বিশ্বাস। আশা করি দর্শকদের এই কাজটা মনে দাগ কাটবে।
যে বিক্রমদার কাছে শুনলাম যে গল্পের সেকেন্ড হাফটা পুরোটাই একটা মানে পুলিশ চেজ করছে, এরকম একটা পুলিশ অপারেশনের উপর, যেটা খুব ডিফিকাল্ট মানে এরকম একটা সিনেমায় বোঝানো। তো কি মনে হচ্ছে সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। আমি অ্যাকশন খুব পছন্দ করি। যদিও ক্যারিয়ার শুরু করেছি রোমান্টিক হিরো হিসাবে, আস্তে আস্তে এখনো রোম্যান্স করে যাচ্ছি, বাট তার সাথে অ্যাকশনে আস্তে আস্তে অ্যাকশনে ঢুকে গেছি। তো বড় পর্দায় অ্যাকশন করা হবে। সো ডেফিনেটলি it's মানে আমার কাছে খুবই আনন্দের, খুবই এক্সাইটিং একটা ব্যাপার। আর আমরা চারজন যে ক্যারেক্টারগুলো করছি, চারটে পুলিশ অফিসার নিয়ে গল্প, আর আমরা চারজনে যারা আছি, মানে ঋত্বিক দা আছে, অনির্বাণ দা আছে, আমি আছি, বিক্রম আছে। তো আমাদের যেহেতু সবারই একই রকম স্ট্রাগল, টেলিভিশন সবাই করেছি, সিনেমা সবাই করছি, যখনই আমাদের দেখা হতো সবসময় আমাদের আলোচনা হতো যে একসাথে কবে কীভাবে কাজ করা যায় ভালো ছবি গল্প স্ক্রিপ্টে, যেখানে সবার একদম টান টান একটা পারফরমেন্স থাকবে। ফাইনালি এটা সম্ভব হয়েছে মৃগয়ার থ্রুতে। So I am very thankful, I am very very grateful to Debashis Dutta, Debashis da, Abhirup Ghosh, Abhirup da and the entire unit. BGM খুব ভালো হয়েছে, তো এভরিথিং is রানাদা অসাধারণ music and it's a treat. মানে এটা দর্শকদের কাছে খুবই একটা আনএক্সপেক্টেড সুন্দর একটা সারপ্রাইজ হবে, যেটা দর্শকদের ভালো লাগবে। এই চারজনের জুটি, এই চারটা অফিসারের যে কেমিস্ট্রি আছে, এটা দর্শকদের কাছে খুব ভালো লাগবে, সেটা আমার আশা আছে, আমি আশা করছি।
হ্যাঁ, একটা শুটিং শুরুর আগের মুহূর্ত, একটা উত্তেজনা, একটা সুন্দর আমরা প্রয়াস করছি আর কি একটা ভালো কাজ করার। তো দেখা যাক কেমন হয়। মানে অভিরূপদার ছবি আমি প্রথমবার করছি, আর আমার one of my favourite actors হচ্ছে ঋত্বিক দা, তার সঙ্গেও স্ক্রিন শেয়ার করবো ফর the first time. তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
দেখুন, যে কাল্ট ক্লাসিক ছবির নামের সাথে ছবিটির মিল রয়েছে, তার সাথে ছবিটির সাথে কোনো সম্পর্ক নেই। গল্পটি আলাদা, জনরা আলাদা এবং সম্পূর্ণ একটা আলাদা জিনিস এই ছবিটা। আর সেই ক্লাসিক্যাল ফিল্ম যে মৃগয়া, তার সাথে এর কোনো যোগই নেই। এবং এই ছবিটি মূলত কলকাতা পুলিশের একটি খুবই মানে রোমহর্ষক কেস ডায়েরি নিয়ে ছবিটি তৈরি হচ্ছে। এবং ছবিটা দুদিক থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ। এক, আমি শুধু নিজে কাজ করছি বলে নয়, অভিরূপ ঘোষ আমার খুব প্রিয় ডিরেক্টর, তার সাথে প্রচুর কাজ আমরা একসাথে করার সুযোগ পেয়েছি। প্রচুর ওয়েব সিরিজ, মানে ব্যাধ, রহস্য রোমাঞ্চ, বাংলা সেরা ভূতের গল্প মানুষের মনে এখনো দাগ কেটে রয়েছে। সেই তার এবং শুভদীপ নস্কর সিনেমাটোগ্রাফার, তার টিম, সেইটা নিয়ে আমরা সেই টিমটা আবার সংঘবদ্ধ হচ্ছি। এটা অবশ্যই আমার কাছে একটা প্রথম বেসিক ফাউন্ডেশন লেভেলের ভালোবাসার জায়গা। এবং অন্য একটা ভালোবাসার জায়গা হচ্ছে ছবিটার যে গল্প, যে একজন সেক্স ওয়ার্কারের মৃত্যু এবং সেটাকে কলকাতা পুলিশ কিভাবে দুর্ধর্ষ, মানে প্রায় জিরো ক্লু থেকে পুরো ইনভেস্টিগেশনটা কন্ডাক্ট করে কনভিক্ট করা হলো এই আসামিকে। এইটা আমার কাছে, মানে আমি যখন অরিজিনাল কেস ডায়েরিটা পড়ার সুযোগ হয়েছিল অনুমতি সাপেক্ষে, যেহেতু আমি আইনের প্রফেশনের সাথে জড়িত রয়েছি, সেটা আমার কাছে একটা অন্যরকম, আমার পুরো কেস ডায়েরিটা পড়েই মনে হচ্ছিল যে এটা বোধহয় আমাদের ফিল্মে উপস্থাপনা করা উচিত। তো অবশেষে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে অনেক কাঠখড় পুড়িয়ে অনুমোদন পাওয়া গেছে এবং প্রোটোকলস অনুসারে আমাদের কিছুটা সিনেমাটিক লাইসেন্স নিতে হয়েছে, সবটা আমরা যেহেতু দেখাতে পারবো না, সেই জায়গা থেকে আমরা ছবিটাকে উপস্থাপনা করছি আমাদের মতো করে। ছবিতে খুব ভালো ভালো অভিনেতারা রয়েছেন। আর এই ধরনের ছবিতে সব থেকে বড় চাপ যেটা থাকে, যে চরিত্রগুলোকে যতটা সম্ভব মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলা। সেখানে মিস্টার বিক্রম থেকে ঋত্বিক চক্রবর্তী থেকে রিজওয়ান, প্রিয়াঙ্কা সরকার রয়েছেন, অনন্যা রয়েছেন, মানে একটা মানে বড়, মানে শুধু স্টার নয়, স্টার অভিনেতাদের একটা বড় একটা অ্যাসেম্বল আমরা করবার সুযোগ পেয়েছি। সেটা আমার কাছে খুব ভালো লাগার, কনফিডেন্ট আমরা যতটুকু পিছনের যা কাজকর্ম ছিল রিসার্চের, সেটা আমরা সম্পূর্ণ করেছি। আজকে আমাদের ডে 0, কাল থেকে আমাদের ডে 1 শুটিং প্রক্রিয়া শুরু হবে। আমরা বিভিন্ন জায়গায় যাব, আউটডোরে শুটিং আছে এবং কলকাতার কিছু আনএক্সপ্লোর্ড লোকেশন আমরা বার করেছি। এটা আমাদের কাছে একটু ইন্টারেস্টিং ফ্যাক্টর, কারণ বাংলা ছবি নিয়ে দর্শক সোশ্যাল মিডিয়াতে বলেন যে ছবিগুলো একই রকম দেখতে শুনতে হয়। তো সেই জায়গায় আমরা একটু খুঁজে পেতে এই কলকাতার এই চেনা গলি, চেনা জায়গার মধ্যে এমন কিছু ভিজুয়ালস বার করেছি খুঁজে, যেগুলো কিন্তু মানুষ আগে দেখেননি বলে আমাদের ধারণা। এবার সেই অডিও ভিজুয়ালটা আমরা উপস্থাপনা করব। বেশ কিছু ভালো গান আছে, প্রচুর ভালো ভালো সিঙ্গাররা সেই গানগুলো গেয়েছেন, সেটা এখন ডিসক্লোজ করছি না, গান আস্তে আস্তে এটা আনভেইলড হবে কি কি হচ্ছে। তবে এটা খুব ভালো প্রাপ্তি এবং আমি কনফিডেন্ট, ভালো লাগছে। বাকিটা সম্পূর্ণ দর্শক আলটিমেটলি বিচারক, তারা ডিসাইড করবেন কোন দিকে যাচ্ছে।
ছবিটা is based on a real incident of the Calcutta police এবং এটা একটা রিয়েল ঘটনা নিয়ে আমরা অনুপ্রাণিতভাবেই গল্পটাও লিখেছি। এবং এটা একটা বেসিক্যালি একটা কভার্ট অপারেশন নিয়ে ছবিটা, যেখানে আমাদের ছবির প্রোটাগনিস্টরা চারজন পুলিশ অফিসার, তারা একজন ক্রিমিনালকে ধরতে একটি অন্য স্টেটে গিয়ে একটা কভার্ট অপারেশন করেছিলেন বা যে গল্পটা করেছেন, তো সেটা নিয়েই গল্পটা। এবার it's a very twisted মানে edge of the seat thriller. এবার দেখা যাক কিরকমভাবে আমরা বানাতে পারি ছবিটাকে।
এই যে বিক্রম দা, ঋত্বিক দা, এরা সবাই রয়েছে ছবিতে, তো এদের নিয়ে কাজ করার জন্য কতটা এক্সাইটেড?
এদের নিয়ে কাজ করার জন্য খুবই এক্সাইটেড। অনেকের সাথে আগে কাজ করেওছি, যেমন অনির্বাণের সাথে কাজ করেছি আগে, প্রিয়াঙ্কার সাথে আগে কাজ করেছি, বাট ঋত্বিকদার সাথে বা বিক্রমের সাথে প্রথমবার কাজ এটা। আর দুজনের ক্যারেক্টারগুলো খুব ইন্টারেস্টিং এবং এই ছবিটা is riding very heavily on the chemistry between all the characters. মানে পার্টিকুলার চারজন পুলিশ যারা আছেন এখানে, ধরুন মানে বিক্রম, ঋত্বিক দা, অনির্বাণ দা, রেজওয়ান বলে একটি ছেলে আছে, এই চারজনের কেমিস্ট্রিটাই is the USP of the film, পুরো জার্নি যা হচ্ছে।
আচ্ছা, সিনেমাটা তো পরের বছর আসছে, কাল থেকে শুটিং শুরু, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
শুটিং নিয়ে খুবই এক্সাইটেড আমরা, মানে আমাদের যে ধরনের দৃশ্য আছে এবং সেগুলো আমরা যেরকম ভাবে এনভিশন করছি যে অ্যাক্টাররা পারফর্ম করবে, তো we are very excited to bring it to the audiences. তো দেখা যাক কি হয়।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।